CPDR India HUMAN RIGHTS ভারতবর্ষের সর্ববৃহৎ একমাত্র নৈতিক মানবাধিকার সংগঠন। এই CPDR INDIA HUMAN RIGHTS আজকের সমাজের বিভিন্ন স্তরের মানুষের অধিকারকে নিয়ে প্রতিনিয়ত সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। এমনকি মহিলা, শিশু, পুরুষের ও তৃতীয় লিঙ্গ অধিকারকে নিয়ে বিভিন্ন স্তরের মানুষদের কাছে পৌঁছে যাচ্ছে সমাধান করতে CPDR INDIA HUMAN RIGHTS. এছাড়াও তারা দুস্থ ও অসহায় মানুষদের পাশে থেকে সামাজিক কাজকর্ম করে যাচ্ছেন, যেমন রক্তদান শিবির, বস্ত্র প্রদান, স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, বিভিন্ন প্রকল্পে কাজ করে যাচ্ছে। CPDR INDIA HUMAN রাইটসের একজন গণ্যমান্য ব্যক্তি যার নেতৃত্বে মানবাধিকার লড়াই সুনিশ্চিত হয়, তিনি হলেন CPDR INDIA HUMAN রাইটসের প্রতিষ্ঠাতা ও সাধারণ সম্পাদক মাননীয় অতীন্দ্র ঘোষ। তিনি সমাজের বিভিন্ন স্তরের মানুষদের বিভিন্ন সমস্যা, মানুষের অধিকারকে নিয়ে নিজের জীবনকে উৎসর্গ করে প্রতিনিয়ত দুস্থ ও অসহায় সাধারণ মানুষদের পাশে থেকে তার প্রতিবাদী লড়াইয়ের সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। মাননীয় অতীন্দ্র ঘোষের নেতৃত্বে CPDR INDIA HUMAN রাইটসের সাধারণ সম্পাদক মহিলা, বৃদ্ধ বৃদ্ধা, শিশুদের ও পুরুষদের মানবাধিকার নিয়ে দীর্ঘদিন ধরে তার প্রতিবাদী সংগ্রাম দিনের পর দিন চালিয়ে যাচ্ছেন। এছাড়াও তিনি বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা নিয়েও তিনি তার লড়াই সংগ্রাম চালিয়ে যাবেন, এটা তার অঙ্গীকার। এমনকি তিনি বলেন, শিক্ষাই একমাত্র বিকল্প সমাজকে শুধরানোর বা নতুন করে সুপ্রতিষ্ঠিত সমাজ করবার জন্য। মানুষের সমস্যা সমাধানের জন্য এগিয়ে চলেছেন দীর্ঘদিন ধরে। CPDR INDIA HUMAN রাইটসের সাধারণ সম্পাদক মাননীয় অতীন্দ্র ঘোষের অনুরোধ সমাজের সকল বিশিষ্ট মানুষদের যে সবাই এগিয়ে আসুন, এক সুস্থ দুর্নীতিমুক্ত সমাজ করে তুলি। আপনারাও আমাদের সদস্য হয়ে মানুষের পাশে থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।